ভালোবেসে মহব্বত করে যে ব্যক্তি নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিসর্জন দিয়েছে, ওমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তাকে হত্যা করা হয়েছে, লা তাকুলু আমওয়াত, তোমরা তাকে মৃত বলো না, তোমরা তাকে মৃত্যু বলো না, সে মৃত্যুবরণ করে নাই, বাল আহইয়া। কোরআনের ভাষায় আল্লাহ বলে, কোরআনের জন্য যে জীবন দেয় সে মৃত হতে পারে না, সে চির অমর হয়ে যায়। আল্লাহ বলেন, আল্লাহর জন্য যারা জীবন দিবে, ইসলামের জন্য যারা জীবন দিবে, তারা কখনো মৃত্যুবরণ করতে পারে না। বাল আহইয়া, আল্লাহ বলেন তাদেরকে আমি জান্নাতের মধ্যে পুনরুজ্জীবিত করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলতেছেন ইসলামের জন্য যারা জীবন দিবে, জান মাল ইজ্জত যারা ইসলামের জন্য বিসর্জন দিতে পারবে, মুসলমান মরণ তো একদিন হবে, তবে কুকুর বিড়ালের মতো রাস্তাঘাটে পড়ে থাকলে কোনো লাভ নাই। ইসলামের জন্য যদি জীবনটা কুরবান করতে পারেন, আল্লাহ বলেন আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুকে ভয় করা যাবে না মুসলমান। এই জন্য নিজের জীবন যেটা আছে, 60 বছর 70 বছর হয়ে গেছে, আমাদের বাকি জীবনটাকে আমরা ইসলামের জন্য ব্যয় করব। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই নিয়মটা করা যাবে না ইনশাআল্লাহ? 60 বছর 70 বছর হয়ে গেছে, আমরা বাকি জীবনটাতে ইনশাআল্লাহ ইসলাম মোতাবেক জীবন যাপন করব, ইসলামের পক্ষে থাকবো, ইসলামের জন্য যতটুকু পারি আমরা সময় দেব। এই কাজটা করা যাবে না ইনশাআল্লাহ? ইসলামের পক্ষে যারা থাকবে এদেরকে তো বলেই দিলাম, আপনি যদি মৃত্যুবরণও করেন দুনিয়ার মানুষ আপনাকে মৃত্যু বলবে, অমুকে মারা গেছে, অমুকে মারা গেছে। আল্লাহ বলতেছেন না, বাল আহইয়া, তারা তোমাদের মানুষের কাছে মারা যেতে পারে, আমি আল্লাহর কাছে মরে নাই। বাল ইউরযাকু ফিল কবর, আল্লাহ হাদিসের মধ্যে বলতেছেন যে তাদের মৃত্যুবরণের পরে কবরের মধ্যে কি কোনো রিজিক দেওয়া হয় নাকি? রিজিক দেওয়া হয় নাকি? রিজিক তো দুনিয়াতে দেওয়া হয়। আল্লাহ বলতেছেন না, কবরের মধ্যেও আমার প্রিয় বান্দাদের জন্য বিভিন্ন রিজিকের ব্যবস্থা করে দিব। যদি বলেন সুবহানাল্লাহ। মানুষটা কবরের মধ্যে থাকবে কিন্তু জান্নাতের সব নিয়ামত সে ভক্ষণ করবে। আল্লাহ পাক এমন জিন্দেগি আমাদের সবাইকে অর্জন করার জন্য তৌফিক দান করুন। যেনারা সুন্নাত পড়ে কবরের জুমা চার সুন্নাত।
أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من